আপনি যত গেট দেখবেন এখনো পর্যন্ত আমার মনে হয় না একটা গেটও দেখছেন যেটা এমএস এর সাথে আবার এসএস এর গ্রিল বানায় লাগাই দিছে। স্যাঙ্গেল যেটা পাকা চার মিলি মোটা, অনেকে পাঁচ মিলি বলে চার মিলি দেয়, আমি আসলে সেটা কখনো বলি না বা বলার চেষ্টাও করি না, কারণ হচ্ছে হলো চার মিলি দিছি, চার মিলি।
হ্যাঁ,
এটা গেটের যে স্ট্রাকচার আছে, এখানে দুইটা পাল্লার যে স্ট্রাকচার আছে, স্ট্রাকচারে আমরা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স ব্যবহার করেছি। এখানে আমরা এসকেবি কোম্পানির এসএস এর পাইপগুলি ব্যবহার করেছি, যেটা আসলে আপনার one point five M M মোটা, প্রত্যেকটা মালামালি one point five M M মোটা মানের বক্স কিন্তু আমরা লাগাইছি।
one point five
যেমন এটা হচ্ছে হলো আপনার এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স, এটা হচ্ছে হলো থ্রি ফোর রাউন্ড বক্স।
মোটা মানের। হুম
এক কথায় এই ডিজাইনটা ফুটানোর জন্য কিন্তু নাটাই আছে না, নাটাই ঘুরে উড়ে যে নাটাই, নাটাই ডিজাইন করে কিন্তু আমরা এখানে ডিজাইনটা করেছি ভাই।
হুম আসসালামু আলাইকুম জুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি ভালো আছেন?
আপ জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো ভালো আছি, কিন্তু আপনারা যারা এই ধরনের এই গরমের মধ্যে এই হার্ড ওয়ার্ক যারা করেন, আপনারা আসলে কেমন আছেন এই গরমের মধ্যে সেটা যায়?
ভাই আলহামদুলিল্লাহ ভাই আমরা ভালো আছি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে হলো আজকের যে অবস্থান, গরমের যে পরিস্থিতি, এটা কিন্তু আমাদেরই কামাই, এটা আমরা কামাই করছি বিধায় আল্লাহ তাআলা আমাদেরকে হয়তো আযাব হিসাবে বা গজব হিসাবে এটা আমাদেরকে দিতেছে।
হ্যাঁ,
তবে আমরা সবাই চেষ্টা করব, আমরা বিশেষ করে আমরা মুসলমান যারা আছি চেষ্টা করব আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য, এবং যারা যে ধরনের পাপে লিপ্ত আছি অবশ্যই সেটা থেকে যেন আমরা বিরত থাকি, আল্লাহর কাছে যেন বেশি বেশি তওবা পাঠ করে।
বাহ, আল্লাহর কাছে তওবা পাঠ করি এবং আমাদের জন্য এই যে তাপ এটা থেকে মুক্তি দেয়, এবং উনি ছাড়া আর কেউ মুক্তি দেওয়ার মতো কেউ নাই, এবং উনি এই তাপ দিয়েছে, উনি মুক্তি দিতে পারবে। এবার আমরা জানি যে আমরা সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি কিন্তু ঢাকা কামরাঙ্গীরচরের নয়াগাঁওয়ের শখ এন্টারপ্রাইজে, এবং এই ওয়ার্কশপে বিভিন্ন ধরনের গেটগুলো তারা তৈরি করে, এবং আপনারা বুঝতে পারছেন যে এই ধরনের কাজ যারা করে এই মানে তপ্ত গরমের মধ্যে, সাধারণ মানুষ আমরা যারা ঘরে বসে থাকি তারা এই গরমে টিকতে পারছি না, এবং তারা এই গরমের মধ্যে এই ধরনের হার্ডওয়ার্কগুলো করছে। তো জুমন ভাই, এই যে গেটটা যেটা আপনার পিছিয়ে সামনে দাঁড়িয়ে আছেন, এই গেটটার সাইজ কীরকম আছে এই গেটটার?
প্রথমত যদি বলি, এই গেটটা কিন্তু এক কথায় বলতে গেলে একের ভিতরে দুই। আচ্ছা, এটা আমি ভেঙে দিব যে একের ভিতরে দুই কিভাবে হলো।
হ্যাঁ,
আচ্ছা, এই গেটটার হাইট আছে হলো আপনার আট ফিট, হাড়ায় আছে আট ফিট, পাশে আছে হলো নয় ফিট সাত ইঞ্চি, নয় ফিট সাত ইঞ্চি, এক কথা সাড়ে নয় ফিট ধরতে পারেন, ঠিক আছে, সাড়ে নয় ফিট বাই আট ফিট এই গেটের সাইজ আছে।
আট ফিট হাই, নয় ফিট সাত ইঞ্চি, হ্যাঁ,
আচ্ছা, আমি যেটা বলেছিলাম যে একের ভিতরে দুই, সেটা হচ্ছে হলো আপনি যত গেট দেখবেন এখনো পর্যন্ত আমার মনে হয় না একটা গেটও দেখছেন যেটা এমএস এর সাথে আবার এসএস এর গ্রিল বানায় লাগাই দিছে।
এমএস এর সাথে এসএস এর গ্রিল,
এসএস, হ্যাঁ, আমরা কিন্তু এসএসটা এসএস এর জায়গায় আলাদা আলাদাই রাখছি।
এই যে এইটা হচ্ছে এসএস, এবং এই যে মাঝখানে যে কালো যেটা, এটা হচ্ছে এমএস।
এমএস এসএস,
এমএস এবং এসএস এর একটা কম্বিনেশন, একটা চমৎকার একটা গেট, অসাধারণ একটা সুন্দর একটা গেট, এবং বিশাল বড় সাইজের, এবং এই যে গরমে আলো বাতাস ঢুকবার জন্য পর্যাপ্ত জায়গা এই গেটটায় রয়েছে।
তো এবার আমরা এই যে গেটটার মানে কোন ভাই এটা পছন্দ করলো, কার অর্ডার এটা সেটা জানি একটুখানি।
আচ্ছা, এই গেটটা প্রথমত যাবে হলো ঢাকার হাজারিবাগে। হ্যাঁ, ঢাকার হাজারিবাগে।
হাজারিবাগে যাচ্ছে।
তো যে ভাই অর্ডার করছে ভাইয়ের নাম হচ্ছিল হরিচরণ ভাই।
হুম, হ্যাঁ,
হরিচরণ ভাই, ভাইয়ের বাড়ি তো বললামই যে ঢাকার হাজারিবাগে। ভাই হচ্ছিল একজন ইতালি প্রবাসী।
ইতালি প্রবাসী।
আচ্ছা, ভাই কিন্তু অন্য অন্য চ্যানেলের ভিডিও দেখে, তো দেখে আমাদের ভিডিও একটা দেখে, তো দেখে কিন্তু আমাদের এখানে সরাসরি আসে।
হুম
তো আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বরাবরই বলে দিই যে আমাদের কারখানায় আপনারা আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে যদি আপনারা মনে করেন যে ভালো মনে করেন তাহলে অর্ডার করবেন, না হলে দরকার নেই।
হুম,
তবে আসবেন, যাচাই বাছাই করবেন, আমাদের তরফ থেকে অন্তত এক কাপ চা হলেও আপনারা খেয়ে যাবেন।
মানে এই যে এইটা যাচাই বাছাই করে তারপরে কে কেনার।
হ্যাঁ হ্যাঁ, তো ভাই আসে, তো আসে এসে দেখে যায়, দেখে যাওয়ার দুই দিন পর আবার আমাদের আমার এখানে আবার আসে, এসে কিন্তু আমাদেরকে একটা লেজার কাটিং গেটের অর্ডার করেছিলেন, যেটা সত্যি কথা। তো লেজার কাটিং গেটের অর্ডার করার পরে আবার এটা ভাইয়ের পছন্দ ছিল লেজার কাটিং, তো ভাবির পছন্দ হয়েছে আবার এই গেটটা।
হুম হুম, এই গেটটা।
হ্যাঁ, ভাবি আবার পছন্দ করছে যে এটা, যে আমার একটু যেহেতু আমাদের ঢাকা শহরে বাড়ি, তো ঢাকা শহরে যেহেতু বাড়ি, তো ঢাকা শহর মানে আমরা বুঝি যেটা হচ্ছিল একেবারে ঘনবসতি, একটা বাড়ির সাথে আরেকটা বাড়ি একেবারে ইয়া করা থেকে আলো বাতাস ঢোকার কোনো জায়গা থাকে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে আলো বাতাস জায়গা থাকে। হ্যাঁ
তো ভাবি আবার চিন্তা করলো যে আমার এখানে একটু আলো বাতাস দরকার আছে, তো যার কারণে এই গ্রিলটা ভাবি পছন্দ করে।
হ্যাঁ
তো আলো বাতাস যাওয়ার জন্য কিন্তু আমরা এসএস এবং এমএস যেটা ছিল বিএসআরএম কোম্পানির রড, সেটা মিক্সচার করে কিন্তু আমরা একটা গেট তৈরি করেছি।
হ্যাঁ, বাহ চমৎকার।
তবে এতটুকু বলতে পারি যে এটা সিম্পলের ভিতরে কিন্তু অনেক গর্জিয়াস একটা ডিজাইনের একটা গেট। এটা দেখতে সিম্পল দেখা যায় ডিজাইনটা, তবে অনেক সুন্দর একটা ডিজাইনের গেট কিন্তু এটা ভাই।
হ্যাঁ, চমৎকার। সিম্পল is the best, যেই কথাগুলো বলা যায়। এবার একটু আমরা এটার মালামাল সম্পর্কে একটু বিস্তারিত জানি, যেমন স্ট্রাকচারটা কি দিয়ে করেছেন জুমন ভাই, সেটা একটু বলি আমরা জানি।
আচ্ছা, স্ট্রাকচারটা হচ্ছিল যেমন গেটের যে ফ্রেম আছে, আউট ফ্রেম আছে, এখানে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল আছে, যেটা এটা হচ্ছিল অ্যাঙ্গেল আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, যেটা পাকা চার মিলি মোটা।
এই অ্যাঙ্গেল, এই এই আউট ফ্রেমে অ্যাঙ্গেল দেয়া, অ্যাঙ্গেল দেয়া।
অনেকে চার মিলি বলে, পাঁচ পাঁচ মিলি বলে, চার মিলি দেয়। আমি আসলে সেটা কখনো বলি না বা বলার চেষ্টাও করি না, কারণ হচ্ছিল চার মিলি দিছি, চার মিলি এটা।
হ্যাঁ হ্যাঁ,
গেটের যে স্ট্রাকচার আছে, এখানে দুইটা পাল্লার যে স্ট্রাকচার আছে, স্ট্রাকচারে আমরা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স ব্যবহার করেছি, গ্যালভার্নিশ করা।
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স ব্যবহার করেছে,
হ্যাঁ, গ্যালভার্নিশ করা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স ব্যবহার করেছি, যেটা পাকা চোদ্দ গেজ মোটা।
চোদ্দ কেজির গ্যালভানাইজিং বক্স।
হ্যাঁ, এখানে কিন্তু আমরা প্রত্যেকটা বার কিন্তু বিএসআরএম কোম্পানির ব্যবহার করেছি।
এটা বিএসআরএম এর স্কোয়ার বার্গো।
হ্যাঁ, কালারের কারণে আমরা দেখাইতে পারতাছি না, নয়তো ভাই যে দেখেন একটু যদি খেয়াল করেন যে এখানে উল্টো করে লেখা আছে, এই যে বিএসআরএম, বিএসআরএম কোম্পানির বারো মিলি যে রডটা আছে সলিড রড, সে সলিড রডটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি।
হ্যাঁ, না এদিকে দেখা যাবে না এটা। হ্যাঁ, বিএসআরএম, হ্যাঁ, বারো মিলির সলিড রোড,
আচ্ছা, এখানে আমরা এসকেবি কোম্পানির এসএস এর পাইপগুলি ব্যবহার করেছি, যেটা আসলে আপনার one point five M M মোটা, প্রত্যেকটা মালামালি one point five M M মোটা মানের বক্স কিন্তু আমরা লাগাইছি।
one point five
যেমন এটা হচ্ছে হলো আপনার এক ইঞ্চি বা এক ইঞ্চি বক্স, এটা হচ্ছে হলো থ্রি ফোর রাউন্ড বক্স।
মোটা মানের। হুম
এক কথায় এই ডিজাইনটা ফুটানোর জন্য কিন্তু নাটাই আছে না, নাটাই ঘুরে উড়ে যে নাটাই, নাটাই ডিজাইন করে কিন্তু আমরা এখানে ডিজাইনটা করেছি ভাই।
হুম, নাটাই ডিজাইন করে।
হ্যাঁ, নাটাই ডিজাইন করে কিন্তু আমরা এখানে মাঝখানে ডিজাইনটা করি।
মানে এই যে জিনিসটা আমরা গেটটা যেটা দেখলাম, এইবার জুমন ভাই এটা কি মানে কোনো পাল্লা গেট না স্লাইডিং? এইটা
না, এটা আমি আগেও বলেছি এবারও বলি, এটা হচ্ছিল দুই পাল্লার একটা গেট, এটা হচ্ছিল সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট।
দুই পাল্লার গেট।
তবে যাতায়াত করার জন্য আমরা কিন্তু একটা পকেট পাল্লা রাখছি, ডিজাইনের সাথে মিল রেখে মাশাআল্লাহ অনেক বড় একটা পকেট পাল্লা রাখছি।
হ্যাঁ, এই যে এখানে একটা পকেট পাল্লাও আছে,
হ্যাঁ, এটা প্রায় এখান থেকে এখানে আছে প্রায় ছয় ফিটের মতো।
ছয় ফিটের মতো পকেট পাল্লাও আছে,
হ্যাঁ, ছয় ফিটের মতো আছে হাইটে, আর পাশে আছে পাকা তিন ফিট।
পাকা তিন ফিট।
হ্যাঁ, একটা মানুষ যেহেতু গেটটা অনেক বড়, তো একটা মানুষ যেন বাজার সদাই নিয়ে একটা মাল সামানা নিয়ে যেন পকেট পাল্লা দিয়ে একেবারে অনায়াসে ঢুকতে পারে, যাতায়াত করতে পারে, তো সেই হিসাব করে মূলত পকেট পাল্লাটা রাখা।
হুম, হ্যাঁ,
আরেকটা বিষয় হচ্ছিল, অনেকে আমাদেরকে বলতে পারেন যে এইখানে তো আপনি এটা সলিড করে দিচ্ছেন, এইখান থেকে এইখান পর্যন্ত সলিড, তাহলে এইখানে এরকম হইলো কেন?
হুম
এটা কিন্তু বলাই যায়। তো এখানে কিন্তু আমরা ডিজাইনটা কিন্তু দুই পাশে ঠিক একই রাখছি, তো যার কারণে এটা পকেট পাল্লা হওয়ার কারণে কিন্তু এখানে এটা কাটিং পড়ছে, তো কাটিং পড়ার কারণে কিন্তু এখানে যে আলাদা আলাদা হয়ে গেছে।
হুম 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 আলাদা হয়েছে। বা এই যে ডিজাইনটা, এটা হচ্ছে যে যেহেতু এইটা পকেট পাল্লা হয়েছে, পকেট পাল্লা হওয়ার জন্য ওই জায়গাটা একটু কাটিং পড়েছে, কাটিং পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাটিং পড়ছে।
এইবার একটু জুমন ভাই আপনাদের এই যে শখ এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন একটু। হ্যাঁ,
আচ্ছা, আমাদের কারখানা হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়াগাঁওতে অবস্থিত, আর আমার কারখানার নাম হচ্ছিল শখ এন্টারপ্রাইজ, আর আমার নাম হচ্ছিল মোহাম্মদ জুম্মন।
হুম, মোহাম্মদ জুমন। তো জুমন ভাই, আপনারা আর যে এখানে দেখতে পাচ্ছি প্রচুর গেটগুলোর মানে তৈরি, এখানেও একটি গেট রয়েছে, নানা ধরনের গেটগুলো।
আচ্ছা
আপনারা আসলে মূলত মানে নিজেকে যদি আপনি এক্সপার্ট বলতে যান, মানে কোন বিষয়টা আপনি সবচেয়ে বেশি মানে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা বলেন। কোন ধরনের গেট, মানে এমএস এর গেট না লেজার কাটিং, মানে এই লেজার কাটিং গেট না এই যে গেটগুলো?
আচ্ছা ভাই, আমি যেহেতু এই কাজটাই শিখেছি, এটাতেই অভিজ্ঞতা, হ্যাঁ অভিজ্ঞ এসএস এবং এমএস দুইটাতেই।
হুম হুম হুম
তো একটা মানুষের কিন্তু এক এক রকম চাহিদা থাকবে, এটাই স্বাভাবিক।
হুম
তো আমি যেহেতু এটাতে পারদর্শী, আমি কিন্তু কখনোই বলতে পারবো না যে আমি অমুক কাজটা করতে বেশি পছন্দ করি। আমি যেহেতু এটা এই প্রতিষ্ঠান আমি করেছি, তো আমার সবসময় নজর রাখতে হয় একটা জিনিস, যে কাস্টমারের চাহিদা কোন কোনটাই বেশি।
হুম হুম
যদি এসএস এ বেশি হয় তাহলে ভাই আপনি এসএস করেন, আমি এসএস করে দেবো ইনশাল্লাহ। যদি এমএস আপনার পছন্দ হয় আমি এমএস করে দেবো। ভাই আমি দুইটাতেই স্বাচ্ছন্দ্য বোধ বেশি পছন্দ করি আল্লাহর রহমতে।
বাহ, মানে চমৎকার কথা। এবং উনি কাস্টমার যেটা চাইবে কাস্টমারের পছন্দই ওনার পছন্দ।
ভাই আমাদের এখানে এরকম কোনো সিস্টেম নাই যে আপনি আমাকে একটা ফোন দিয়েছেন যে ভাই আপনি আমাকে এই গেটের ছবিটা, এই গেটের একটা স্ক্রিনশট পাঠাইছেন, সাপোজ ধরি এই গেটের একটা স্ক্রিনশট পাঠাইছেন যে ভাই আমি এই গেটটা করতে চাই।
হ্যাঁ, হুম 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 হুম
এখন আমি আমার সুবিধার্থে বলবো যে ভাই আপনি অমুক গেটটা করেন, এই গেটটা ভালো হবে, এই সেই, এটা এই ধরনের কোনো আমাদের এখানে কোনো কথা নাই।
হুম
আমার তো কথা হচ্ছিল আপনার এই গেটটা পছন্দ হয়েছে বিধায় আপনি আমাকে স্ক্রিনশট দিচ্ছেন এবং এটার বিষয়ে জানতে চাচ্ছেন, এটা তৈরি করতে চাচ্ছেন। তো আমি যথেষ্ট চেষ্টা করি সবসময় এটা নিয়েই বিস্তারিত আপনাকে জানানোর জন্য বা এইভাবে কীভাবে করলে এটা আপনার জন্য ভালো হবে সেটাই সবসময় কাস্টমারদেরকে বলার চেষ্টা করি।
হুম বাহ, চমৎকার।
বা এখানে আমার আরেকটা সিম্পল ডিজাইনের গেট আছে, এটা যাবে হলো কিশোরগঞ্জে।
আরও একটি সিম্পল একটা গেট আছে,
হ্যাঁ, এটা যাবে হলো কিশোরগঞ্জে।
কিশোরগঞ্জে যাচ্ছে।
ভাইয়ের নাম হচ্ছে, এটা ফুল এমএস দিয়ে করা, গ্যালভানিশ বক্স দিয়ে করা।
এটা তো ফুল মানে এমএস দিয়ে করা, তাই তো?
আচ্ছা, এটা কিন্তু স্লাইডিং একটা গেট, এটা হচ্ছিল স্লাইডিং একটা গেট।
গ্যালভানাইজিং। এটা হবে স্লাইডিং,
এটা সাইজ হচ্ছিল পাশে আছে আট ফিট, হাইটও আট ফিট আছে, আট ফিট বাই আট ফিট একটা গেট।
আট ফিট বাই আট ফিট একটা sliding gate.
হ্যাঁ, এই গেটের স্ট্রাকচারে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স আছে, যেটা গ্যালভানিশ করা। এখানে এক কথায় বলতে গেলে প্রত্যেকটা বক্সই গ্যালভানিশ করা,
এই যে এর প্রত্যেকটা বক্সই হচ্ছে গ্যালভানাইজিং বক্স।
গ্যালভানিশ করা। হ্যাঁ, তা কালারের কারণে এখানে আমরা চকলেট কালার করেছি, যেটা কফি কালার বলে।
হ্যাঁ, কফি কালারের,
হ্যাঁ, কফি কালারটা আমরা এখানে করেছি। তো স্ট্রাকচার আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, যেটা পাকা চোদ্দ গেজ মোটা।
হুম,
আচ্ছা, এখানে এক দুই বক্স আছে, আর বাকি যে মালামালগুলি আছে সবই এক দুই বক্স, পাকা চোদ্দ গেজ মোটা মানে বক্স কিন্তু আমরা লাগাইছি।
চোদ্দ গেজ মোটা, এক দুই। হ্যাঁ,
তো ভাইও কিন্তু সেম এই ডিজাইনটাই আমার কাছে নিয়ে আসছিল, সেম এই ডিজাইনটাই নিয়ে আসছিল।
এই ডিজাইনটা উনি নিয়ে আসে।
ভাইয়ের নাম হচ্ছিল মোহাম্মদ আকবর ভাই, বা একজন সৌদি প্রবাসী, ভাইয়ের বাড়ি হচ্ছিল কিশোরগঞ্জে।
হুম হুম
তো ভাই আমার কাছে এই ডিজাইনটা নিয়ে আসছে। তো ভাই আমাকে বলছিল যে ভাই কি দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো ভাই আমাকে বলেছিল যে ভাই আপনি আমাকে চিকুন পাইপ দিয়ে বানায় দেন, হ্যাঁ, যে দেড় দেড় যে বক্সগুলো আছে দেড় দেড় বক্স এবং এক দেড় বক্স দিয়ে বানায় দেন।
হুম হুম
তো আমি কিন্তু বাইরে বলছিলাম যে ভাই আপনি এক দেড় দিয়ে না করে দুই দুই বক্স দিয়ে আপনি স্ট্রাকচার করেন, একটু চওড়া চওড়া দেখা যাবে, গেটটাও স্ট্রং হবে, দেখতেও ভালো দেখা যাবে।
হুম
আর এইখানে যে বক্সগুলো আছে এটা যদি আপনি সামনের দিকে চিপা দেন তাহলে গ্যাপটা একটু মানে বেশি দেখা যাবে আর কি।
হুম বেশি দেখা যাবে।
হ্যাঁ, তো আমি বলেছিলাম যে ভাই আপনি এক দুই দেন, একটু চওড়া চওড়া দেখা যাবে, বাইরে থেকে ভিতরে সব কিছু একটু কম দেখা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তা আমি কিন্তু সেই একইভাবে আমি ভাইকে বলি, তো ভাই কিন্তু আমার কথায় রাজি হয়, আমি কিন্তু সেম ওইভাবেই কাজটা করে দিই। তো ভাই বলেছিল যে এই গ্যাপগুলো আরো বড় করে দেওয়ার জন্য।
হুম
তা আমি বলছিলাম যে না ভাই, আরো বড় করে দিলে আবার খারাপ দেখা যাবে, আপনি এক ইঞ্চি করে দেন। তা আমি ভাইকে একটা জিনিস গ্যারান্টি দিয়ে দিয়েছিলাম যে এক ইঞ্চি থেকে গ্যাপ একশো তো বেশি হবে না, কম ছাড়া।
হুম হুম
তো এখানে কিন্তু প্রত্যেকটা গ্যাপই কিন্তু এক ইঞ্চি করে দেওয়া আছে। আর আরেকটা বিষয় আমার কাছে জানতে চাইছিল যে ভাই এইখানে কি দিলে ভালো হয়।
হুম
এইখানে বাইরে প্রথমে দামের যে ব্যাপারটা, দামের বিষয় নিয়ে ভাই বলছিল যে এখানে আমার শীট লাগাই দেন। তো বাইরে আমি বলছিলাম যে ভাই একশো টাকার ডিফারেন্স হইব, তো একশো টাকার জন্য ধর আপনি খারাপ জিনিসটা নিবেন না, তাই না?
হ্যাঁ, হুম হুম
আমি একটা সাজেশন দিই, এখানে আপনি দুই মিলি প্লেট লাগাইলন, তাইলে টিপ দিলে ড্যাব ড্যাব করবো না।
হুম ড্যাব ড্যাব করবে না।
এই যে দেখেন, হ্যাঁ আমরা এখানে কিন্তু আমরা দুই মিলি প্লেট লাগাই দিছি, এবং শুধু সামনেই না, উভয় পাশেই কিন্তু আমরা দুই পাশেই কিন্তু শীট লাগাই দিছি।
বা মানে এখানে দুই মিনিট প্লেট লাগানো দুই পাশেই, বোথ সাইডে, মানে এই দুই,
এটা বাইরে যেরকম দেখা যাবে, হ্যাঁ ভিতরে কিন্তু সেম একই রকম দেখা যাবে।
এই যে দুই পাশেই একদম বোথ একই রকমের দেখা যাবে। চমৎকার এই যে এই জিনিসটা। তো এই যে এইগুলোর এবার একটু দাম দরগুলো জানি, যে এইটা আপনারা কত করে দিয়েছেন স্কোয়ার ফিট?
এটা হচ্ছে হলো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স আছে, আর এক দুই বক্স আছে, দুই মিলি প্লেট আছে। এটা প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ছে মাত্র পনেরোশো টাকা করে।
এটা পনেরোশো টাকা স্কোয়ার ফিটের দাম।
হ্যাঁ, পনেরোশো টাকা স্কোয়ার ফিট পড়েছে। আর এটার বিষয়ে তো দাম তো আমি বলি নাই।
এটা দাম বলি না, এইটা হ্যাঁ
হ্যাঁ, এটার দাম হচ্ছে হলো প্রতি স্কোয়ার ফিট পড়ছে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা করে। এটা আসলে দেখতে কিন্তু সিম্পল ডিজাইন দেখা যায়, তবে এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ডিজাইন এবং মালামালগুলো সব হেভি লাগানো আছে।
হ্যাঁ হেভি মালামাল এটা।
কেউ যদি চায় যে ভাই দাম কম খরচের জন্য এগুলো রডের পরিবর্তে পাইপ নিবে, ওয়ান পয়েন্ট ফাইভের জায়গায় যে ওয়ান পয়েন্ট টু নিবে বা ওয়ান এম এম নিবে, সেই ক্ষেত্রে কিন্তু দাম আরও কমায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম, দাম আরও কমে যাবে।
আচ্ছা, এটা পড়ছে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা per square feet.
ষোলোশো পঞ্চাশ per square Feet.
আচ্ছা, এই যে এখানে আমার একটা গেট আছে,
হুম,
এখানে আমরা আরেকটা গেট করে রাখছি সাত ফিট আট ফিটের মতো।
বাহ,
হ্যাঁ, এই গেটটা যাবে হলো কক্সবাজারে।
কক্সবাজারের গেট যাচ্ছে।
হ্যাঁ, কক্সবাজার, এই একটা গেট যাবে কক্সবাজার, বাইরে আরো দুইটা চৌকাঠও আছে এটার সাথে।
হুম,
এটা কক্সবাজার মহেশখালীর দিকে যাবে, মহেশখালী যাবে।
মহেশখালী।
আচ্ছা, এটার সাইজ হচ্ছিল আপনার পাশে আছে হলো আট ফিট, আট ফিটের মতো আছে, আর হাইটে আছে হলো সাত ফিট।
তো এইটার সাইজ কিরকম আছে গেটটার? এটা পাশে এলো আট ফিট,
সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট।
হাইটে হচ্ছে সাত ফিট, দুই পাল্লার একটা গেট, চমৎকার একটা গেট।
এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে ফাইভ।
এবং এইটার বিস্তারিত আমরা পর অন্য কোনো ভিডিওতে জানবো।
হ্যাঁ, পরে আমরা দিব। তারপর আমি বলে দিই, পিছনে ওয়ান এম এম শিট আছে, এস এস এর শিট, সামনে ফাইভ মিলি প্লেট আছে, কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
প্রতি স্কোয়ার ফিট পড়েছে মাত্র পনেরোশো টাকা করে।
হুম, পনেরোশো টাকা স্কোয়ার ফিট পড়েছে।
জি
তো এই যে জুমন ভাই, এই যে গেটগুলো মানুষ তো,
ভাই, আরেকটা গেট আছে, আমি একটু বলে নেই।
হ্যাঁ বলেন।
এইখানে আমার এই যে আরেকটা গেট আছে, হ্যাঁ, এটা ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন রকম।
হুম,
তো শখ এন্টারপ্রাইজ কিন্তু সবসময় নতুন নতুন ডিজাইন দেখানোর চেষ্টা করে। তো যাই হোক, এখানে আরেকটা ডিজাইন আছে, এই গেটটাও যাবে কিন্তু হলো আপনার কক্সবাজার, আপনার ইয়াতে চকরিয়া। হ্যাঁ, কক্সবাজার চকরিয়া, আসলে কক্সবাজার থেকে আরো অনেকটা আগেই, জায়গার নাম হচ্ছিল চকরিয়া।
চকরিয়া যাচ্ছে। হুম,
এই গেটটা সাইজ আছে কিন্তু পাশে আছে প্রায় সাড়ে ছয় ফিটের মতো, হাইট আছে সাত ফিট। হ্যাঁ, এটা হ্যাঁ, এটা সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট, কালারের কাজ এখনো কমপ্লিট হয় নাই।
এটা কি দুই পাল্লার? এটা নাকি দুই পা?
পিছনে অনেক শিট আছে, ফাইভ মিলি প্লেট আছে।
হ্যাঁ, ফাইভ মিলি প্লেট। এটা স্ট্রাকচার কি দেয়া?
সরি, এটাতে ছয়,
এটাও কি যেরকম অ্যাঙ্গেল স্ট্রাকচার আছে নাকি?
না এটাতে এটাতে ছয় মিলি প্লেট দেওয়া আছে।
ছয় মিলি প্লেট,
হ্যাঁ, ছয় মিলি প্লেট দেওয়া আছে, পিছনে ওয়ান এমএম শিট দেওয়া আছে।
ওয়ান এম এম শিট দেয়া আছে।
হ্যাঁ, মাঝখানে সামনে আছে আপনার স্ট্রাকচার আছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ বক্স, যেটা পাকা চোদ্দ গেজ মোটা।
হুম,
আউট ফ্রেমে আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, যেটা পাকা চার মিলি মোটা। এটা কিন্তু ছয় মিলি প্লেট দিয়ে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ছে মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা, ছয় মিলি প্লেট দিয়ে প্রতি স্কোয়ার ফিট ষোলোশো টাকা।
জি, প্রতি স্কোয়ার ফিট পড়েছিল ষোলোশো টাকা করে।
তো এইবার একটু ইয়ে জুমন ভাই, আপনাদেরকে যে যারা অর্ডার দিবে, অর্ডার দেওয়ার নিয়মগুলো কি একটু বলে দেন, একটু কীভাবে অর্ডার দিতে পারবে?
আচ্ছা, আমাদেরকে কিন্তু সারা বিশ্ব থেকে কিন্তু অর্ডার করে সারা বাংলাদেশে মালামাল নিতে পারবে।
হুম
আর আমাদের সাথে যোগাযোগ করার প্রথম মাধ্যম হচ্ছে হলো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে Imo এবং হোয়াটসঅ্যাপ থাকবে, সেই নাম্বারে সারা বিশ্ব থেকে যে কোনো সময়ে যোগাযোগ করে যে ভাই যে জায়গায় গেট নেবে সেই গেট সম্বন্ধে যাচাই বাছাই করতে পারবে।
হুম
প্রথমে একটা স্ক্রিনশট পাঠাতে হবে। আচ্ছা, যাচাই বাছাই করার পরে দাম দর সব কিছু ফাইনাল করার পরে যদি ভাই যদি মনে করে যে হ্যাঁ অর্ডার করা যায় সম্ভব, তাহলে আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে।
হুম
তবে আমাদের রিকোয়েস্ট থাকবে যাদের আমাদের কারখানায় আসা সম্ভব তারা আপনাদের কারখানায় আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
হুম অর্ডার কনফার্ম করবে।
হ্যাঁ,
এখন অর্ডার কনফার্ম করতে গেলে আপনার কত পার্সেন্ট অগ্রিম নেন? এটা
আমাদেরকে যদি অর্ডার করতে সেই ক্ষেত্রে হচ্ছিল আপনার টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে আমাদেরকে। তবে আমি একটা সুযোগ সুবিধা দিয়ে রাখি, সেটা হচ্ছে হলো যে আমাদেরকে যদি আপনারা এক লাখ টাকার গেটের অর্ডার দেন, সেই ক্ষেত্রে আপনি দশ হাজার টাকা যদি আগে অ্যাডভান্স করেন, আমি এক লাখ টাকার গেট কমপ্লিট করে আপনার বাড়িতে পৌঁছাই দিব, ফিটিং করে দিব, তারপর বাকি টাকাটা আমাকে সেখান থেকে ক্যাশে দিয়ে দিবেন।
প্রথম
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট কোনো বাধ্যতামূলক নাই, বাধ্যতামূলক নাই।
সে বাকি টাকাটা কে বাধ্যতামূলক না,
এটা হচ্ছিল কিন্তু মিনিমাম দশ হাজার টাকা, এক লাখে দশ হাজার মানে টেন পার্সেন্টে চলে আসলো।
মিনিমাম টেন পার্সেন্ট দিলে টেন পার্সেন্ট দিলেই হয়ে যাবে, আপনার কাজ শুরু করে দিবেন, কাজ শুরু করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা দিলে আমরা কাজ শুরু করে দিব
এইবার একটু জানি যে আমরা এই গেটটা তো কাছাকাছি হাজারিবাগে যাচ্ছে, এখানে গেট যাবে মহেশখালী, এইটা যাবে কিশোরগঞ্জে, এবং এইটা যাচ্ছে কক্সবাজার চকরিয়াতে যাচ্ছে, দেশের দূর দূরান্তে এগুলো গেটগুলো যাচ্ছে।
চকরিয়াতে।
তো এগুলোর পরিবহন খরচটা কার পড়ে?
আচ্ছা, আমি এর আগে বলেছিলাম যে কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
যদি ঢাকার ভিতরে হয় সেই ক্ষেত্রে পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি, এক কথা হোম ডেলিভারি।
Home delivery. হ্যাঁ,
আর ঢাকার বাইরে যদি হয় সেই ক্ষেত্রে পরিবহন খরচ অর্ধেক আমরা দিব, বাকি অর্ধেক কাস্টমার ভাইদের বহন করতে হবে।
ঢাকার বাইরে হলে পরিবহন খরচ আপনারা অর্ধেক দিয়ে দিচ্ছেন।
আর যদি যে মাপের যে ব্যাপারটা, যদি মাপ যে আমাদের গিয়ে আনতে হয়, যদি আমাদের গিয়ে আনতে হয় ঢাকার বাইরে থেকে, সেই ক্ষেত্রে একজন লোকের পরিবহন খরচ দিলে আমরা নিজেরা গিয়ে মাপ নিয়ে আসবো।
হ্যাঁ, হুম
আর কোনো ভাই যদি মাপ আমাদেরকে দিয়ে দেয় যে ভাই আমি মাপ দিয়ে দিলাম, আপনি এই সাইজ অনুযায়ী এই মাপ অনুযায়ী গেট তৈরি করে নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আমরা সেই মাপ অনুযায়ী গেট তৈরি করে নিয়ে যাব।
হুম
তবে এখানে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে বা কাস্টমারদের প্রতি একটা বলার আছে, সেটা হচ্ছিল যদি আপনাদের মাপে আমরা গেট তৈরি করে নিয়ে যাওয়ার পরে গেট ছোট বা বড় হয়, এটা দায়ভার সম্পূর্ণ আপনারা নেবেন, শখ এন্টারপ্রাইজ নেবে না।
হুম বাহ, মানে এই যে কেউ যদি নিজেই মাপটা দেয় সেই ক্ষেত্রে তার দায় দায়িত্ব দায়ভার তার, ছোট হলো বড় হলো, কোথা থেকে কাটতে হইলো না হইলো, এরকম একটা দায় দায়িত্ব। এবং আমি যেটা বলবো সবাইকে যে আপনারা আসলে প্রপার অভিজ্ঞ লোক দিয়ে মাপ দিয়ে যদি গেটটা বানান তাহলে সেটি খুব সুন্দর হয়। একটা তৈরি গেটকে যদি কেটে ফেলতে হয় তখন কিন্তু যেই সৌন্দর্যটা কিন্তু থাকে না, সৌন্দর্যটা নষ্ট হয়। এবং আপনারা এই গেটগুলো তো আপনারা যেটা বলেছেন যে এগুলো ফিটিং টিটিং সমস্ত ফ্রি, আপনারা নিজেরাও ফিটিং করে দিয়ে আসেন।
জি।
তো আমরা আজকে অনেক তথ্যগুলো জানলাম এবং এই শখ এন্টারপ্রাইজ নানা ধরনের গেট তৈরি করে, যারা গেট বানাতে চাচ্ছেন নানা ধরনের গেট, এবং আপনারা কিন্তু স্ক্রিনে দেয়া এই প্রতিষ্ঠানের নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়ির জন্য এখান থেকে অনায়াসে গেটগুলো বানিয়ে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।